দেখেন আমার চ্যানেলে অনেকে আছেন পাকিস্তানের ফ্রেন্ডস এবং ফ্যান ফলোয়ার কিন্তু আপনি দেখেন আজকে যে নিউজটা দিচ্ছি এরপরে আপনার যদি সামান্য সেন্স থাকে তাহলে এই আওয়াজে পাকিস্তানদের সাপোর্টিং আপে করতে পারেন না এদের আসল অবস্থান কি বা ক্যারেক্টার কি ইতিমধ্যে তো প্রমাণ পাইছেন যে ইরানের সাথে সীমান্ত বন্ধ করে দিছে এরপরে পাকিস্তানের রানিং সেনাপ্রধান আসিম মুনির এই মানুষটা কোন লেভেলের ডট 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 আপনি আশ্চর্য হয়ে যাবেন যে আমেরিকাকে খুশি করার জন্য অথবা সে তো দেশের প্রধানমন্ত্রী না ট্রাম্পের দৃষ্টি আকর্ষণ পাওয়ার জন্য অথবা কোন কারণে যখন ইরানের বিপরীতে এত বড় ঘটনা ঘটছে যখন পাকিস্তানকে সাইজ করার জন্য ইসরায়েল ঘোষণা দিচ্ছে আমেরিকার সাপোর্ট ছাড়া করবে এগুলা তখন আইসা পাকিস্তান সেনাবাহিনীর এই সেনাপ্রধান এরকম ল্যাসপেন্সারগিরি করে লজ্জা হওয়া উচিত আর আপনারা যারা পাকিস্তানের এরকম অন্ধভক্ত সাপোর্টার আছেন কথায় কথায় বাংলাদেশে এখন পাকিস্তান জিন্দাবাদ হওয়া উচিত। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে সারাটা পৃথিবীকে বিশেষ করে মধ্যপ্রাচ্যকে যেই অবস্থায় ফালাইছে এই ট্রাম্প এরপরে যখন পাকিস্তানের সেনা প্রধান এই ধরনের আহ্বান জানায় কোন ভাষায় কিছু বলবেন কমেন্ট করতে পারেন পাকিস্তান সেনাবাহিনীর প্রধান আশিম মুনির তিনি বলছেন যে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে শান্তিতে নোবেল পুরস্কার দেওয়া দরকার দক্ষিণ এশিয়ায় সম্ভাব্য পারমাণবিক যুদ্ধ এড়াতে সহায়তা করার জন্য এই আহ্বান জানান তিনি মানে ভারত এবং পাকিস্তানের ট্রাম্পের যে সাপোর্টিং ছিল সেটা লেসপেন্সার গিরি করে মনে হয় সম্ভবত এই কথা বলছেন তো এই কথা কই থেকে আসছে হোয়াইট হাউস মুখপাত্র আনা কেলির বরাতে বার্তা সংস্থা রয়টার্স এই তথ্য প্রকাশ করেছে আনাগিরি বলছে গেল আঠারোই জুন এক মধ্যাহ্নভোজ অনুষ্ঠানে ট্রাম্প সেনাপ্রধান মুনিরকে হোয়াইট হাউসে আমন্ত্রণ জানান তবে বৈঠকের আগেই ট্রাম্পকে নোবেল দেওয়ার আহ্বান জানিয়েছে মুনির স্বাভাবিকভাবে ট্রাম্প চিন্তা করতেছে আরে দেখো পাকিস্তানের সেনাপ্রধান আমাকে নোবেল দিতে চায় তারা তো একবেলা খাওয়ানোই লাগে এত বড় ঘোষণা দিছে পাকিস্তানের গণমাধ্যম দৈনিক ডন বলছে আসিফ মুনরি হলেন প্রথম বর্তমান কোন সেনাপ্রধান যিনি মার্কিন প্রেসিডেন্টের সাথে সরাসরি বৈঠক করেছেন এর আগে রাজনৈতিক পদে না থাকলে বা সামরিক শাসনের অধীনে না হলে কোন সেনা প্রধানকে এমন মর্যাদায় স্বাগত জানানো হয়নি মানে পাকিস্তানের গণমাধ্যমগুলো আমেরিকার তাবেদারি করছে বৈঠকের পর সাংবাদিকদের ট্রাম্প বলছিলেন যে আমি ওনার মানে মনিরের সাথে একমত আমি তাকে এখানে ডেকেছিলাম কারণ আমি ধন্যবাদ জানাতে চেয়েছিলাম কেন তিনি যুদ্ধের পথে না গিয়ে যা করেছেন তার জন্য আমি ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে ধন্যবাদ জানাতে চাই যিনি কয়েকদিন আগেই এখানে ছিলেন ভারত এবং পাকিস্তানের সাথে আমরা একটা বাণিজ্য চুক্তি নিয়ে কাজ করছি এই দুই বুদ্ধিমান নেতা পারমাণবিক যুদ্ধের পথে না গিয়ে সঠিক সিদ্ধান্ত নিয়েছেন ভারত এবং পাকিস্তান উভয়ই বড় পারমাণবিক শক্তি এখন মধ্যপ্রাচ্যে ইসরায়েল এবং ইরানের এই চলমান উত্তেজনার মধ্যে যখন ট্রাম্প এবং মনিরের বৈঠকটি অনুষ্ঠিত হচ্ছে তখন আপনি বুঝতেই পারছেন যে এদের টার্গেট কি অপরদিকে পাকিস্তান ইরান সম্পর্কে খুব ভালো বুঝে দাবি করে ট্রাম্প বলছেন যে সম্ভবত অন্য যে কোনো দেশের চেয়ে ভালো তাদের ইসরায়েলের সঙ্গে সম্পর্ক নয় খারাপ সম্পর্ক নয় বরং তারা উভয়কে চেনে মানে বোঝাচ্ছে যে পাকিস্তানের সাথে ইসরায়েলের ভালো সম্পর্ক আছে ভাই মানে কোন ভাষায় পাকিস্তানের সেনাপ্রধানকে মানে সম্মান দেওয়া যে একটি কমেন্ট করে নেয় আর আজকের পর থেকে তবা করেন এদেরকে সাপোর্ট করবেন কিনা ভালো থাকুন